নমস্কার বন্ধুরা, Explorer Mrinal ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আমি এই মুহূর্তে শিয়ালদহ স্টেশনে রয়েছি। চলুন আজকে আপনাদের পুরো শিয়ালদহ স্টেশনটা ঘুরে দেখাই। শিয়ালদহ স্টেশনে কতগুলো প্ল্যাটফর্ম রয়েছে, কোন ট্রেন কোথা থেকে পাবেন, কোথায় লোকাল ট্রেন রয়েছে, নর্থ সাউথ বোথ সেকশন একসাথে একই ভিডিওতে। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দিন। আজ থেকেই চালু হয়েছে Sealdah Ranaghat AC local train. AC local ট্রেনটিতে আমি এলাম। এসি লোকাল ট্রেনটি এখন ছেড়ে চলে গেল। এসি লোকাল ট্রেনটি আবার শিয়ালদহ স্টেশন থেকে পাওয়া যাবে সন্ধ্যে 6:30টার সময়। চলুন স্টেশনের বাকি যে অংশগুলো রয়েছে বাকি অংশগুলো দেখে নেওয়া যাক। 5 নম্বর প্ল্যাটফর্মেতে রয়েছে। 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে এদিকেতে 1 2 3 4 5 রয়েছে ডান দিকে, যেখানে ব্রিজটি শুরু হচ্ছে। এটা শেড রয়েছে, শেডের থেকে ওপারে গেলে সমস্ত টিকিট কাউন্টারগুলো রয়েছে। বাকি যে প্ল্যাটফর্মগুলো রয়েছে বাকি প্ল্যাটফর্মগুলো সমস্ত বাঁ দিকে রয়েছে। 5 থেকে শুরু করে বাকি সমস্ত প্ল্যাটফর্মগুলো 6 থেকে 14 পর্যন্ত এবং 15 থেকে 21 পর্যন্ত যে প্ল্যাটফর্মগুলো রয়েছে সেই প্ল্যাটফর্ম দিয়ে যাওয়ার যে রাস্তাটি রয়েছে সেই যাওয়ার রাস্তাটিও এদিকে রয়েছে। টিকিট কাউন্টার সামনে বেরিয়ে গিয়ে সামনেই রয়েছে টিকিট কাউন্টার। এখানেতে দেখতে পাচ্ছি ট্রেনেতে বোর্ড রয়েছে। এখানেতে 1 নম্বরে যে ট্রেনটি আছে সেটি কাছের যাবে, 2 নম্বরে রয়েছে বারাসত লোকাল, 3 নম্বরেতে রয়েছে নৈহাটি লোকাল, আর 4 নম্বরেতে রয়েছে ডানকুনি লোকাল। এখানেতে 1 নম্বর 5 নম্বরে যে ট্রেনটি ছিল এসি লোকালটি সেটি কাছের চলে গেছে। আপনাদেরকে এখন আমি 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছি এখানে নৈহাটি জংশন যাওয়ার জন্য এখানে ট্রেন দাঁড়িয়ে রয়েছে। এপাশ থেকে বেরিয়ে গেলে সোজা শিয়ালদা যে মার্কেট রয়েছে ফ্লাইওভারের নিচে, সেই ফ্লাইওভারের মার্কেটের দিকে যাওয়া যায়। আমরা ওখানের দিকে যাচ্ছি না, আমি আপনাদেরকে 1 নম্বর প্ল্যাটফর্ম যেটি রয়েছে 1 নম্বর প্ল্যাটফর্মটি দেখাতে চেষ্টা করছি। এখানেতে প্রচুর সংখ্যক মানুষের যাতায়াত, লক্ষ লক্ষ মানুষ আসেন এবং যান এই প্ল্যাটফর্ম থেকেই। শিয়ালদা একটি জনবহুল প্ল্যাটফর্ম রয়েছে। হাওড়ার পরেই শিয়ালদাতে প্রচুর সংখ্যক মানুষ আসেন। এখান থেকে সুলভ শৌচালয় যে রয়েছে সেটি 1 নম্বর প্ল্যাটফর্ম এবং ওদিকেতে 8 নম্বর প্ল্যাটফর্মের পাশে রয়েছে। এখানে দেখতে পাচ্ছি সশুল্ক শৌচালয় রয়েছে, এখানে পে এন্ড ইউজ টয়লেট রয়েছে। এখান থেকে সোজা গেলে পে এন্ড ইউজ টয়লেটটি পাওয়া যায়। আগে এখানেতে একটি টিকিট কাউন্টার ছিল, এখন টিকিট কাউন্টারটি ভেঙে দিয়ে ওখানেতে নতুন করে বিল্ডিং এর কনস্ট্রাকশন হচ্ছে। আর এপাশ থেকেও বাইরের দিকে যাওয়ার জন্য রাস্তা রয়েছে, আমরা রাস্তা দিয়ে বেরোলাম না। এপাশ থেকেও বাইরের দিকে যাওয়ার রাস্তা রয়েছে। আর ওই পাশেতে রয়েছে টিকিট কাউন্টার। চলুন টিকিট কাউন্টারগুলো আপনাদেরকে একবার দেখিয়ে দিই, তারপরে ট্রেনের যে বাকি প্ল্যাটফর্মের যে বাকি যে জিনিসগুলো রয়েছে সেগুলো দেখাচ্ছি। কলকাতার ঐতিহ্য হচ্ছে হাওড়া ব্রিজ। এখানেতে হাওড়া ব্রিজের একটি ছবি রয়েছে এখানেতে, আর এখানেতে আরেকটি প্রাকৃতিক সৌন্দর্যের ছবি রয়েছে। এটি বেরিয়ে যাওয়ার রাস্তা রয়েছে। এখান থেকে বেরিয়ে গেলে দেখতে পাচ্ছি ব্রিজ রয়েছে, ব্রিজের উপরেতে সমস্ত গাড়ি চলাচল করছে।
উপরেতে সমস্ত অফিসপত্র রয়েছে। এখানেতে টিকিট বুকিং কাউন্টার রয়েছে। সামনের অংশেতে লাইন দিয়ে সমস্ত টিকিট বুকিং কাউন্টার রয়েছে। টিকিট বুকিং কাউন্টারে এখানেতে অসংরক্ষিত যে টিকিটগুলো হয় সেই টিকিটগুলো কেনা যায়। এটা এন্ট্রি গেট রয়েছে, দেখতে পাচ্ছি এখান থেকে মানুষ ভিতরে এবং বাইরে আসা যাওয়া করছেন। এখানেতে টিকিট কাউন্টার রয়েছে, 1 থেকে 23 পর্যন্ত এগুলো টিকিট কাউন্টার রয়েছে। এখন অনেক জায়গাতে টিকিট ভেন্ডারিং মেশিন বসিয়ে দেওয়া হয়েছে। এখানেতে দেখতে পাচ্ছি যেমন একটি টিকিট ভেন্ডারিং মেশিন রয়েছে। মানুষ নিজেই ইউপিআইতে পেমেন্ট করে কোন স্টেশন থেকে কোন স্টেশন যাচ্ছেন সেটি সিলেক্ট করে তারা নিজেরাই টিকিট কেটে নেন। কাউন্টারগুলো এখন সমস্ত ক্লোজ রয়েছে। সমস্ত জায়গাতে টিকিট ভেন্ডারিং মেশিনেতেই বেশি টিকিট কাটছেন। কিন্তু বেশ কিছু মানুষ আছেন যারা টিকিট ভেন্ডারিং মেশিনটি ব্যবহার করতে জানেন না, তাদের জন্য অল্প সংখ্যক কাউন্টার খোলা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি ভিতরেতে একটি দুটি কাউন্টার খোলা রয়েছে যেখান থেকে টিকিট দেওয়া হচ্ছে। এসি ট্রেনের টিকিট কাটতে চাইলে এসি ট্রেনের অ্যানাউন্সমেন্ট হলেই পরে টিকিট দেওয়া হয়। আপনি এসি ট্রেন ছাড়ার 5 থেকে 7 মিনিট আগেই টিকিট পাবেন, তার আগে টিকিট পাবেন না। এ পাশে তো দেখছি একটি টিকিট ভেন্ডারিং মেশিন রয়েছে। এদিকেতে প্ল্যাটফর্মের পার্ট রয়েছে, আর এদিকে তো সমস্ত টিকিট কাউন্টার রয়েছে। এখানেতে একটি বড় ঘড়ি রয়েছে, দেখতে পাচ্ছি 10:40 বাজছে এই ঘড়িতে, ডিজিটাল ঘড়িতে বাজছে 10:42। সাথে রয়েছে গীতা প্রেস। আমরা ভিতরেতে যে স্টোরগুলো রয়েছে সে স্টোরগুলো দেখতে পাচ্ছি। এখানেতে অঞ্জলি জুয়েলার্স রয়েছে। মানুষের বসার জন্য এভাবেতে ব্যারিকেড করে ঘিরে রাখা হয়েছে এবং রয়েছে স্টিলের চেয়ার। ঢোকার এবং বেরোনোর জন্য অনেকগুলো রাস্তা রয়েছে। 5 নম্বর প্ল্যাটফর্মের পাশে এখানেতে পানীয় জলের ব্যবস্থা রয়েছে। এখানেতে পরিশুদ্ধ পানীয় জল পাওয়া যায়। কেউ জল খেতে চাইলে এখান থেকে জল খেতে পারেন। আর এখানেতে বেশ কিছু স্টোর রয়েছে যেখান থেকে নাস্তার যে আইটেমগুলো হয় নাস্তার আইটেমগুলো এখান থেকে পাওয়া যায়। আমরা 15 থেকে 21 নম্বর প্ল্যাটফর্ম দিকে যাব। এটি পানীয় জলের ব্যবস্থা রয়েছে। এগিয়ে চলেছে আস্তে আস্তে। এখানেতে আরপিএফ বুথ রয়েছে। আপনার কিছু অসুবিধায় পড়লে, আপনার কিছু জিনিস চুরি হয়ে গেলে এখানেতে আরপিএফ বুথে আপনি কমপ্লেন করতে পারেন। এদিকেতে 6 নম্বর প্ল্যাটফর্ম রয়েছে। 6 নম্বর প্ল্যাটফর্মে তো একটি ট্রেন দাঁড়িয়ে রয়েছে। ট্রেনটি কোথায় যাবে এখনো বোর্ডেতে দেয়নি। আর গতকাল 6 নম্বর প্ল্যাটফর্ম থেকে ইনোগ্রেশন সেরিমনিটি হয়েছিল। এসি লোকাল ট্রেন যেটি ছেড়েছিল সেটি 6 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়েছিল। আজ থেকে কমার্শিয়াল জার্নি চালু হয়ে গেছে। এখান থেকে পাওয়া যাবে সন্ধ্যে 6:30 নাগাদ, যাবে রানাঘাট পর্যন্ত। আগে কৃষ্ণনগর পর্যন্ত যাওয়ার কথা ছিল, পরে রুট পরিবর্তন করে রানাঘাট করা হয়েছে। এটি 7 নম্বর প্ল্যাটফর্ম রয়েছে, দেখতে পাচ্ছি 7 নম্বর প্ল্যাটফর্মে তো একটি প্যাসেঞ্জার ট্রেন দাঁড়িয়ে রয়েছে। এই সমস্ত 7, 8, 9 এই যে প্ল্যাটফর্মগুলো রয়েছে, এই প্ল্যাটফর্মগুলোতে নর্মালি প্যাসেঞ্জার ট্রেন আসে। আর 6 থেকে 1 পর্যন্ত যে প্ল্যাটফর্মগুলো রয়েছে, 6 থেকে 1 পর্যন্ত প্ল্যাটফর্মগুলোতে মেন লাইন বলতে কৃষ্ণনগর, নৈহাটি, ব্যারাকপুর, রানাঘাট, তারপর বনগাঁ, ডানকুনি, গেদে, এই সমস্ত জায়গায় যে লোকালগুলো হয় সে সমস্ত লোকালগুলো সমস্ত 1 থেকে 6 নম্বর প্ল্যাটফর্মের মধ্যে পাওয়া যায়। আমরা চলে এসেছি প্রায় 9 নম্বর প্ল্যাটফর্মের সামনে। 9 নম্বর প্ল্যাটফর্মেতে এখানেতে ফ্রি টয়লেট রয়েছে। 9 নম্বর প্ল্যাটফর্মের পাশেতে এই টয়লেট রয়েছে। একটু আগে এগিয়ে গেলে এই টয়লেটটি পাওয়া যাবে। লোকাল ট্রেনেতে টয়লেট থাকে না, সেই জন্য টয়লেটটি একটি জরুরি পরিষেবা, সেই জন্য এটি আপনাদেরকে জানকারিটি দিয়ে দিলাম। এটি 9 নম্বর প্ল্যাটফর্মের সামনে রয়েছে। দেখতে পাচ্ছি এখান থেকে একটি ট্রেন এসেছে, ডানকুনি লোকাল এসেছে, ডাউন ট্রেন। ডানকুনি লোকাল এসে থেমেছে, ডানকুনি লোকালের প্যাসেঞ্জাররা এসেছে। আমি দেখিয়ে দিলাম এখানে এই টয়লেট রয়েছে, ডান দিকের অংশেতে টয়লেট রয়েছে। আমরা নর্থ সেকশন থেকে আস্তে আস্তে বেরিয়ে যাব আমরা সাউথ সেকশনের দিকে এগিয়ে চলেছি। এখানেতে দেখতে পাচ্ছি সাউথ সেকশনে যে ট্রেনগুলো রয়েছে সেই ট্রেনগুলোর সমস্ত ডিসপ্লে এখানেতে দেওয়া রয়েছে। সোনারপুর লোকাল, বজবজ লোকাল, তারপর আরেকখানা সোনারপুর লোকাল, তিনখানা ট্রেনের ইনফরমেশন দেখতে পাচ্ছি। মাঝে মধ্যে খাবার এবং নাস্তার দোকান রয়েছে, পুলিশ প্রশাসনের ব্যবস্থা রয়েছে। এখানেতে আরেকটি বোর্ড লাগানো রয়েছে, যেখানেতে দেখতে পাচ্ছি Sonarpur local, Budge Budge local, Lakshmikantapur local, সমস্ত ট্রেনের অ্যানাউন্সমেন্ট হচ্ছে। এখানে একটি ফ্রুট স্টোর রয়েছে, এটি 11 নম্বর প্ল্যাটফর্ম রয়েছে। এই সমস্ত প্ল্যাটফর্মগুলো 11 নম্বর, 12 নম্বর, 13 নম্বর এবং 14 নম্বর যে প্ল্যাটফর্মগুলো রয়েছে, এই সমস্ত প্ল্যাটফর্ম থেকে যে সমস্ত মেল ট্রেনগুলো ছাড়ে, দার্জিলিং মেল, কাঞ্চনজঙ্ঘা মেল বা যে সমস্ত দিল্লিগামী এক্সপ্রেসগুলো ছাড়ে বা অন্যান্য সমস্ত এক্সপ্রেস ট্রেনগুলো এই চারটি প্ল্যাটফর্ম থেকেই ছাড়ে। আপনার এখানেতে 13, 14, 12 এবং 11, 11 থেকে 14 পর্যন্ত যে প্ল্যাটফর্মগুলো রয়েছে, এই প্ল্যাটফর্মগুলো নর্থ সেকশন এবং সাউথ সেকশন দুটি সেকশনের মাঝে রয়েছে। আর এই প্ল্যাটফর্মগুলো থেকেই এখান থেকে মেল ট্রেনগুলো ছাড়ে বা এক্সপ্রেস ট্রেনগুলো ছাড়ে। এখানে তো পানীয় জলের ব্যবস্থা রয়েছে, দেখতে পাচ্ছি এখানেতে পানীয় জল রয়েছে। আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি নর্থ সেকশন থেকে সাউথ সেকশনে। এখানে তো দেখতে পাচ্ছি ডিজিটাল বোর্ড রয়েছে। এখন শ্রাবণ মাস চলছে, আর শ্রাবণ মাসের সোমবার আছে। শ্রাবণ মাসের সোমবারেতে বাবার ভক্তদেরকে দেখতে পাচ্ছি বাঁক নিয়ে যেতে, বাঁকের মধ্যে লাগানো রয়েছে ঘুঙুর। ঘুঙুর বাইতে বাইতে চলেছে বাবার ভক্তরা। এদের জল ঢালা হয়ে গেছে, সেই জন্য এরা সবাই ক্লান্ত এবং পরিশ্রান্ত। পায়ের হাঁটা দেখেই বোঝা যায় যে জল ঢালার পর ক্লান্ত হয়ে তারা ফিরছে। আমরা পিছনে তো বেশ কিছু বাবার ভক্তকে দেখতে পাচ্ছি, বলবম বাবার ভক্তরা আস্তে আস্তে সাউথ সেকশনের দিকে এগিয়ে যাচ্ছে। এইখানেতে সমস্ত ফুড কোর্ট রয়েছে, যেখানেতে বিভিন্ন ধরনের খাবার দাবার পাওয়া যায়। এখানেতে দেখতে পাচ্ছি আইআরসিটিসির যে ফুড ট্র্যাক, সেই ফুড ট্র্যাকটি রয়েছে। বাকিও সমস্ত রেস্ট নেওয়ার জন্য বা অন্যান্য যে স্টোরগুলো রয়েছে সেই স্টোরগুলো সমস্ত এখানে রয়েছে। এপাশেতে একখানা বড় ডিসপ্লে বোর্ড রয়েছে, যেখানেতে 1 থেকে 6 নম্বর প্ল্যাটফর্ম থেকে যে ট্রেনগুলো ছাড়ে 8 নম্বর প্ল্যাটফর্ম পর্যন্ত দেওয়া রয়েছে, সেগুলো এখানেতে দেওয়া রয়েছে। আসানসোল ইন্টারসিটি এক্সপ্রেস ট্রেনটি 14 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। 11 থেকে 14 নম্বর পর্যন্ত যে প্ল্যাটফর্মগুলো রয়েছে সেগুলোর থেকে এক্সপ্রেস ট্রেনগুলো ছাড়ে। আর 1 থেকে 8 নম্বর পর্যন্ত যে ট্রেন প্ল্যাটফর্মগুলো রয়েছে সেগুলোতে সমস্ত লোকাল ট্রেন ছাড়ে। এখানেতে দেখতে পাচ্ছি Krishnanagar local, Dankuni local, Barasat local, Kashet সমস্ত 1 থেকে 6 নম্বর প্ল্যাটফর্মের মধ্যে রয়েছে। এই জায়গাতে খাবারের দোকান রয়েছে, ফুড ট্র্যাক, IRCTC food player রয়েছে, বাকি বিভিন্ন খাবারের স্টোর রয়েছে। আগে এই জায়গাগুলোতে সেল করা ছিল না, এই জায়গাগুলো ডেভেলপ হয়েছে, এখন ডেভেলপ হওয়ার পর এরকম হয়ে গেছে। এখানেতে দেখতে পাচ্ছি শিয়ালদাতে জন আহার রয়েছে, রেলের যে সস্তায় যে খাবার পাওয়া যায় সে খাবার এখান থেকে পাওয়া যায়। এটি শিয়ালদা জন আহার রয়েছে। জন আহারেতে ঢোকার যে মেন এন্ট্রি গেট রয়েছে, মেন এন্ট্রি গেটটি এটার পাশে রয়েছে। এ পাশে একটি স্ন্যাক্স স্টোর রয়েছে। এ পাশেতে শ্যানকো গোল্ডের একটি স্টোর রয়েছে, জুয়েলারির দোকান রয়েছে। এই পাশেতে কেএফসি রয়েছে। আপনারা স্টেশন চত্বরের মধ্যে বিভিন্ন ধরনের খাবার দাবার এবং নাস্তার আইটেম পেয়ে যাবেন। এখন ঘড়িতে প্রায় 10টা 48 বাজে। এখানে আমরা দেখতে পাচ্ছি আপার ক্লাস যে ওয়েটিং রুম আছে, আপার ক্লাস ওয়েটিং রুমটি এখানেতে দোতলায় রয়েছে। আর নিচেতে রয়েছে পিজার দোকান রয়েছে, রয়েছে শ্রীহরির যে সিটি গোল্ড রয়েছে, সিটি গোল্ডের দোকান রয়েছে। আর আপার ক্লাস ওয়েটিং রুমে যাওয়ার জন্য যে সিঁড়িটি রয়েছে, সিঁড়িটি এপাশে রয়েছে, কেএফসির অ্যাড লাগানো রয়েছে। উপরেতে দেখতে পাচ্ছি আপার ক্লাস ওয়েটিং রুম রয়েছে। খুব বড় শেড রয়েছে। বর্ষার সময় আগে এখানে ভিজে ভিজে নর্থ থেকে সাউথ সেকশনে যেতে হতো, এখন আর সেরকম যেতে হয় না। এখানতে বিভিন্ন আমরা স্টোর দেখতে পাচ্ছি, লাক্সের স্টোর রয়েছে এখানেতে। এখানেতে মহেন্দ্র দত্ত অ্যান্ড সন্সের স্টোর রয়েছে, যেখানেতে ছাতা, রেনকোট, ব্যাগ ইত্যাদি পাওয়া যায়। এই পাশেতে এখানকার যে মানে গোডাউন রয়েছে, যে মালপত্র আসে এখান থেকে বা এখান থেকে যে সমস্ত মালপত্রগুলো যায় সেগুলো সমস্ত এখানেতে সর্টিং করা হয়। আর এখানেতে বেশ কিছু ফলের দোকান রয়েছে। আমরা নর্থ সেকশন থেকে হাঁটতে হাঁটতে আস্তে আস্তে সাউথ সেকশনের দিকে পৌঁছে গেলাম। আমরা দেখতে পাচ্ছি এখানেতে যে বোর্ডটি রয়েছে সেটি শিয়ালদা সাউথের বোর্ড রয়েছে। এই পাশে ফলের দোকানগুলো সারা বছরেই খোলা থাকে। পিছনেতে আগে একটি নার্সারিও ছিল, এখন দেখতে পাচ্ছি না, থাকলেও ভিতর দিকে থাকতে পারে। আমরা শিয়ালদা নর্থ থেকে সাউথ সেকশনে চলে এসেছি। স্টেশনের মধ্যে ধূমপান করা আইনত অপরাধ, তার একটি বোর্ড লাগানো রয়েছে, গাছ লাগান প্রাণ বাঁচান, জল অপচয় বন্ধ করুন। সোশ্যাল যে মেসেজগুলো রয়েছে সেই সোশ্যাল মেসেজগুলো এখানেতে তুলে ধরা হয়েছে। এখানেতে প্ল্যাটফর্মে ধূমপান করা আইনত অপরাধ, নোংরা আবর্জনা সমস্ত ডাস্টবিনে ফেলার জন্য অনুরোধ করা হচ্ছে। এখানেতে দেখতে পাচ্ছি বিভিন্ন দোকানপাট রয়েছে, যেখানেতে বিভিন্ন ধরনের জিনিসপত্র বিক্রি হচ্ছে। আমরা নর্থ সেকশন থেকে সাউথ সেকশনে চলে এলাম। এটি সাউথ সেকশন রয়েছে। সাউথ সেকশনেতে প্ল্যাটফর্মগুলো সমস্ত ডান দিক থেকে বাঁ দিকে রয়েছে। এখানেতে দেখতে পাচ্ছি 16 নম্বর প্ল্যাটফর্ম থেকে চালু হয়েছে। 16 নম্বর না, ওইদিকেতেও আরেকটি প্ল্যাটফর্ম রয়েছে 15 নম্বর প্ল্যাটফর্ম, যেখান থেকে সোনারপুর লোকাল ছাড়বে বলে বোর্ডেতে দেখতে পাচ্ছি। তারপর রয়েছে 16 নম্বর প্ল্যাটফর্ম, যেখানেতে সোনারপুর ডাউন লোকাল এসছে। 17 নম্বর প্ল্যাটফর্মেতে এখন ট্রেন নেই। বজবজ লোকাল ছাড়বে 10টা 50-এ, ডিপারেচার আছে 18 নম্বর প্ল্যাটফর্ম থেকে। এবং প্ল্যাটফর্মে যে বোর্ডটি রয়েছে 19 নম্বর প্ল্যাটফর্মে আপনাদেরকে welcome জানানো হচ্ছে। একটি ডাউন লোকাল দাঁড়িয়ে আছে, এখনো পর্যন্ত কিছু বোর্ড দেয়নি। পাশে শান্তিপুর লক্ষ্মীকান্তপুর যাওয়ার জন্য একটি লোকাল রয়েছে। শান্তিপুর লোকালটি নর্থ সেকশনে পাওয়া যায়। এদিকেতে লক্ষ্মীকান্তপুর যাওয়ার জন্য যে লোকাল আছে সেই লোকালটি পাওয়া যায়। সাউথ সেকশনে যে বাথরুম বা টয়লেট রয়েছে, বাথরুম বা টয়লেটটি 15 নম্বর যে প্ল্যাটফর্ম রয়েছে প্ল্যাটফর্মের পাশে রয়েছে, সেটি ওপাশে রয়েছে। এখন জায়গাগুলো আগের থেকে অনেক পরিবর্তন হয়েছে। শিয়ালদহ স্টেশনের উপরে দেখতে পাচ্ছি এরকম বড় বড় আকৃতির ফ্যান রয়েছে, যেগুলো মানে বেশ স্পিডেই হচ্ছে, খুব ভালো হাওয়া চলছে। এত গরমের মধ্যেও খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে। বেশ কিছু স্টোরও রয়েছে প্ল্যাটফর্মের ভিতরেতে। এখানে জিআরপির যে অফিস রয়েছে সেই জিআরপির অফিস রয়েছে শিয়ালদা সাউথ সেকশনের জন্য। এখন ঘড়ির কাটাতে 10টা 51 বাজে। আমরা 15 নম্বর থেকে 21 নম্বর যে প্ল্যাটফর্মগুলো রয়েছে শিয়ালদা সাউথ সেকশনের প্ল্যাটফর্মগুলো দেখে নিলাম। এখান থেকে শিয়ালদা সাউথের যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলো এখান থেকে যাওয়া যায়, যেমন লক্ষ্মীকান্তপুর, বজবজ, সোনারপুর, ক্যানিং, এই সমস্ত জায়গার যে ট্রেনগুলো হয় সেই ট্রেনগুলো এখান থেকে ছাড়ে। অনেক মানুষ অপেক্ষা করছেন বোর্ড দেখে তারপর ট্রেনে উঠবেন বলে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি আমার জানা সমস্ত ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, পাশে থাকুন। আপনার যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব আপনার কমেন্টের অ্যান্সার করতে। এখানেতে দেখতে পাচ্ছি অনেক যাত্রীদেরকে এখানেতে অপেক্ষা করতে, যারা ট্রেন এখন তো বোর্ডেতে দেয়নি, তারা বোর্ডে ট্রেন দিলে তারপরে প্ল্যাটফর্মের উদ্দেশ্যে যাবেন। এখানেতে দেখতে পাচ্ছি একটি ডাবের দোকান রয়েছে। আমি এই মুহূর্তে শিয়ালদহ স্টেশনের বাইরেতে রয়েছি। আপনাদেরকে যদি কেউ শিয়ালদাতে এসে টিকিট কাটতে চান তাহলে এখানেতে দেখতে পাচ্ছি বাঁ দিকেতে একটি টিকিট কাউন্টার রয়েছে, যেখান থেকে আপনারা শিয়ালদা নর্থ এবং সাউথ দুটি সেকশনের টিকিট কাটতে পারবেন। শিয়ালদাতে যদি আপনারা মেট্রো লোকাল মেট্রো ট্রেন ধরতে চান, তাহলে মেট্রো ট্রেন ধরতে চাইলে সামনে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে বেরিয়ে পরে পিছনে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছি, এটি হচ্ছে গিয়ে মেট্রো স্টেশন রয়েছে। মেট্রো স্টেশন থেকে আপনারা মেট্রো ধরতে পারেন। এখানেতে দেখতে পাচ্ছি শিয়ালদা যে মেট্রো রয়েছে, মেট্রোর যে বোর্ড রয়েছে সে বোর্ডটি এখানেতেও রয়েছে। আর এদিকেতে সমস্ত পার্কিং রয়েছে, যেখানেতে শিয়ালদা স্টেশনে যে গাড়িগুলো রয়েছে সে গাড়িগুলো এখানেতে পার্ক করা হয়। চলুন বাকি প্ল্যাটফর্মটা একটু দেখে নেওয়া যাক। থেকে বেরিয়ে আসার জন্য এখানেতে ডান দিকের অংশতে একটি গেট রয়েছে। আমরা এপাশেতে দেখতে পাচ্ছি শিয়ালদা যে সাউথ রয়েছে, সাউথের যে এন্ট্রি গেট রয়েছে সেটি এন্ট্রি গেট রয়েছে। উপরেতে দেখতে পাচ্ছি একটি বড় ডিজিটাল ঘড়ি রয়েছে, যেখানেতে 10:57 বাজে। এদিকেতে সাউথ রয়েছে আর এ পাশেতে নর্থ রয়েছে। নর্থ এবং সাউথের সামনেতে এভাবে প্রচুর পার্কিং রয়েছে। পার্কিং এর পাশাপাশি বিভিন্ন ধরনের শপিং মল রয়েছে, যেগুলো স্টেশন এবং প্ল্যাটফর্মের মাঝামাঝি অংশতে রয়েছে। আর এখানেতে বিভিন্ন দোকানপাট রয়েছে। যদি কেউ মেট্রো ধরতে চান তাহলে এখানেতে মেট্রোর যে টিকিট কাউন্টার এবং এন্ট্রি রয়েছে সেটি এখানেতে রয়েছে। এখান থেকে সেক্টর 5 পর্যন্ত যাওয়ার জন্য যে মেট্রো, সেই মেট্রো পাওয়া যায়। যে অটো স্ট্যান্ডগুলো রয়েছে সেগুলো এখানেতে রয়েছে। এখান থেকে দেখতে পাচ্ছি লাইন দিয়ে সমস্ত যাত্রীরা অটো ধরে তাদের গন্তব্যস্থলে যাচ্ছেন। অটোগুলো কোথায় যায় ঠিক জানি না, সেটা এসে খোঁজ খবর নিলে তারপর বোঝা যাবে। এভাবে অনেকগুলো অটো স্ট্যান্ড রয়েছে, যেখানেতে অনেকগুলো ছোট ছোট লাইন রয়েছে। শিয়ালদহ থেকে কলকাতার বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য এই অটো স্ট্যান্ড রয়েছে। সেটি আপনাকে এখানে খোঁজ নিতে হবে, খোঁজ নিয়ে জানতে পারবেন কোন অটো কোথায় যায়, তারপর আপনার গন্তব্যস্থলে যেতে হবে। এখানেতে শিয়ালদা যে সিভিল কোর্ট রয়েছে, সিভিল কোর্টটি এপাশেতে রয়েছে, আর পাশে স্মার্ট বাজার রয়েছে। আর এপাশেতে শিয়ালদা যে মেট্রোটি রয়েছে, মেট্রোর যে টিকিট কাউন্টার এবং এন্ট্রি গেট রয়েছে সেটি এখানে রয়েছে। আর এপাশেতে শিয়ালদার যে নর্থ সেকশন রয়েছে, নর্থ সেকশনটি এপাশে রয়েছে। নর্থ সেকশনের বাইরেতে এভাবে পার্কিং রয়েছে। পার্কিংয়েতেই সমস্ত গাড়ি পার্ক করা থাকে। এগুলো সমস্ত পেড পার্কিং হয়। ফ্রি পার্কিং শুধুমাত্র গিয়ে আপনাকে রাউন্ড দিয়ে চলে আসতে হবে। গাড়ি দাঁড় করিয়ে রাখলে তার জন্য আলাদা চার্জ লাগে। আমরা মেট্রো গেটের একদম সামনের অংশেতে রয়েছি। এটি শিয়ালদা মেট্রো রয়েছে, এখান থেকে সেক্টর 5 পর্যন্ত যাওয়ার জন্য মেট্রো পাওয়া যায়। মেট্রোর এখানেতে এন্ট্রি এবং এক্সিট দিয়ে রয়েছে। পাশে একটা গেট রয়েছে, ওই পাশে একটা গেট রয়েছে। সবার জার্নি শুভ হোক, সবাই ভালো থাকুন, আপনাদের জীবন আনন্দময় হোক, আপনাদের জার্নি শুভ হোক, এই কামনা জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাইকে অনেক ধন্যবাদ। আর একবার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রাখলাম আপনাদের কাছে। আপনাদের কিছু নিজস্ব বক্তব্য থাকলে অবশ্যই জানাতে পারেন। Thank you for watching.